হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
গাইজ আজকে ঈদের দিন দুপুরবেলা আমি চলে এসেছি ছাদে। বাড়িতে এখন প্রচুর লোকজন, বুঝতেই পারছো, মাংস নিয়ে সবাই বিজি, দেওররা কাজ করছে, যারা কাজ করছে, এতক্ষণ আমি নিজেও করছিলাম। আর এখন আমি চলে এসেছি একটু ছাদে ফুরসাত থেকে ভিডিও ফটো শ্যুট করার জন্য হয়ে গেছে। আর মাশাআল্লাহ তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এত সুন্দর এত সুন্দর, দেখো এই মসজিদ খুব সুন্দর দেখতে লাগছে আর সুন্দর, একদম পুরো নিউ নিউ এটা কমপ্লিট হয়েছে, এখনো পুরো কমপ্লিট হয়নি, এখনো প্রচুর কাজ বাকি আছে, বাট একদম নতুন, তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর আজকে দিনটা আমার খুব ভালো কাটছে, কারণ আজকে আমি শ্বশুরবাড়িতে আছি জায়ের সঙ্গে। আর একজন তোমাকে দেখিয়ে দিই, এর মুখ ছাড়া, কারণ মুখ আসা যাবে না, মুখ আসা যাবে না, তোকে মুখ ঢাকা দিয়ে দিলাম। আর যেটা সেটা হচ্ছে যে খুব ক্যা হুয়া, সব বাচ্চা লোক চলে এসছে, সবাই চলে এসছে, প্রচুর বাড়িতে ভিড় ভাড়। লুচি আর মানে কলিজি ভুনা খাওয়া আমাদের হয়ে গেছে, খেয়ে নিয়ে এখন সবাই একটুখানি বসেছে, কাজকর্ম করছে, তারপর তো কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস আছে, আমাদের খাওয়া দাওয়া কন্টিনিউ জারি আছে। তো চলো ছোট্ট একটা আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম। আর এখন যাচ্ছি নিচে, কারণ কি কি বিরিয়ানি এখন এখন শায়দ বিরিয়ানি টিরিয়ানি কিছু বানানো হবে, ঠিক আছে। তো চলো একটা ছোট্ট আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম। আর আমাকে আজকে রেড শাড়িতে কেমন লাগছে কমেন্টে তোমরা অবশ্যই জানিও। এই শাড়িটা আমার অনলাইন থেকে পারচেস করা। আর আমি একটা আজকে সমস্ত গোল্ড জুয়েলারি পরেছি, আজকে সব গোল্ড জুয়েলারি আমি পরেছি, তো তোমাদেরকে একটা দিয়ে দিলাম, তোমরা দেখো আর আমাকে কমেন্টে জানিয়ে তোমরা কে কি সারাদিন করলে বাড়িতে। সবাই আমার মুখ দেখছে, এবার আমি একটু লজ্জা পেয়ে গেছে, তাই ভিডিওটাকে স্টপ করছি, ওরা আমার মুখ দেখছে, ঠিক আছে, এবার ভিডিওটাকে স্টপ করলাম।